আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমে দমে দম ফুরাইল, সেদিকে কারো ভাবনা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি, হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি, থাকবে না কেউ সঙ্গী সাথী, থাকবে না কেউ সঙ্গী সাথী, যেতে হবে একলাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমার রব, আমি তোমার জীবনের মালিক, আমি তোমাদের জীবনের মালিক। আমি আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস দিন রাত সবগুলোর মালিক আমি আল্লাহ। আমি তোমাদের রব, তোমাকে নির্দেশ দিচ্ছি, তোমার উপরে হুকুম তামিল করছি। আমার জান্নাত যদি পেতে চাও, প্রথম নম্বর শর্ত হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, একমাত্র আমি আল্লাহর গোলামি করবে, একমাত্র আমি আল্লাহর দাসত্ব করবে, অন্য কারোর নয়। কথা আওয়াজ দিয়ে বলেন কার কথা? আমার আল্লাহ বললেন দুই নম্বর শর্ত, আমি আল্লাহর ইবাদত করার পরেই তুমি জান্নাত পেয়ে যাবে। না না, এরপর আর একটা শর্ত তোমাকে দিয়ে রাখি, শোনো। আমি আল্লাহ তাআলার ইবাদতের পরে তোমার জন্য ফরজ হলো, তোমার জন্য নির্দেশ হলো, তোমার পরে হুকুম, অবিল ওয়ালিদাইনি ইহসানা। হে দুনিয়ার মানুষেরা, তোমরা আসমান থেকে বৃষ্টির পানির মতো জমিনে আসো নাই, আবার গাছের মতো জমিন ফুঁড়ে এই পৃথিবীতে আসো নাই। আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছি মাধ্যম হিসাবে তোমার বাবা আর মাধ্যম দিয়ে। তাই আমার জান্নাত যদি পেতে চাও, শর্ত দুই নম্বর, অবশ্যই তোমরা তোমার পিতা মাতার পরে ইহসান করবা, পিতা মাতার হক আদায় করবা। কথা আওয়াজ দিয়ে বলেন, কার কথা? কথা হলো দুটো, খুব ভালো করে শোনেন। একটা হলো আল্লাহ তা'বুদু, আমি আল্লাহর ইবাদত করবে, ইল্লা ইয়াহ, আর কারোর ইবাদত করবে না। দুই নম্বর শর্ত হলো ইবাদতের পরেই তোমার জন্য হুকুম, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পৃথিবীতে তোমাদের মা বাবার হক আদায় করবে। যদি বুঝে থাকেন বলেন কয়টা কথা? একটা কথা আওয়াজ দিয়ে বলেন কটা কথা? দুটো। একটা হলো ইবাদত করতে হবে কার, আর দুই নম্বর কার খেদমত করতে হবে? মা বাবার হক আদায় করতে হবে। খেদমত শব্দটা খুব সহজ কথা, কোরআনের ভাষায় হলো ইহসান করতে হবে। ইহসান হলো মা বাবার হকের ব্যাপারে কথা। আমি বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাব, একটু তাকান। আজকের মজলিসে আমরা যারা এসেছি, আমরা একজন আল্লাহর ওলির স্মৃতি নিয়ে এসেছি। দেখুন, লাতুসা বাবা উনি একজন পীর ছিলেন। এখানে যত মানুষ আছেন কেউ কি ওনাকে দেখেছেন? দেখেন নাই। তবে উনি একজন দামি মানুষ হওয়ার কারণে আজও তার স্মৃতি পর্যায়ক্রমে আমাদের বংশ পরস্পরায় ধরে রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, উনি এত দামি হলেন কেন? লাতুসা বাবার দুটো হাত, আপনারও দুটো হাত। লাতুসা বাবার দুটো পা ছিল, আপনারও দুটো পা। লাতুসা বাবার মাথায় চুল ছিল, আপনার মাথায়ও চুল। লাতুসা বাবার মুখে দাড়ি ছিল, আপনার মুখেও দাড়ি। তাহলে লাতুসা বাবা এত দামি, আপনি আমার, আপনার আমার দাম এত কম কেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহর কাছে যদি তোমরা দামি মানুষ হতে চাও, আমি এই পৃথিবীতে তোমাদেরকে অকারণে পাঠাই নাই। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো কিছু অকারণে পাঠায় নাই। আসমান, জমিন, লৌহ, কলম, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, দিন রাত, এই পৃথিবীতে আমার আল্লাহ যা কিছু পাঠিয়েছেন কোনো না কোনো কারণে পাঠিয়েছেন। আজকের মজলিসে আপনারা যারা আছেন, বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাই। এই মাইক্রোফোনটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক?
লাইটগুলো বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে, অকারণে বানানো হয় নাই। আমার হাতে একটা ঘড়ি দেখা যায়, এই ঘড়িটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে, টাইম দেবে এজন্য, ঠিক তো? লম্বা করি না, ফিরে আসেন, বোঝার জন্য বলছি। এই ঘড়ি যদি আমার সময় ঠিক মতো না দেয়, এই ঘড়ি কি আমার হাতে থাকবে? একটু কথা বলেন, হ্যাঁ না বলেন? থাকবে না। এটা মিস্ত্রির কাছে নেব, দেখেন তো যে উদ্দেশ্যে ঘড়ি কিনেছিলাম টাইম তো দিচ্ছে না, মিস্ত্রি বলছে এটা আর চলবে না। যদি না চলে তাহলে চেহারা সব ঠিক আছে, যে উদ্দেশ্যে বানানো সেটা না করার কারণে এটা আমরা ফেলে দেব ডাস্টবিনে, ঠিক তো? লাইট বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্য কি? অন্ধকার দূর করে আলো দেবে। লাইট যদি না জ্বলে তাহলে ওটা কি আর সম্মানের জায়গায় ঘরে থাকবে না? ওটা ওখান থেকে নিয়ে ডাস্টবিনে ফেলে দেওয়া হবে, ময়লা আবর্জনায় ফেলে দেওয়া হবে, ঠিক নয় কি? মাইক বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্য হলো ছোট আওয়াজটাকে বড় করে দেওয়ার জন্য। এখন মাইক যদি আমার আওয়াজ না নেয় তাহলে কি এই মাইক এই সম্মানের জায়গায় থাকবে না? বরং এটা ভাঙড়ির দোকানে দিয়ে দেওয়া হবে, এটা ডাস্টবিনের ভিতরে ময়লা আবর্জনার কাতারে পড়ে যাবে। বোঝার জন্য বলছি, মাইক যদি তার উদ্দেশ্য পূরণ না করে ওটার কোনো দাম নাই। ঘড়ি যদি তার উদ্দেশ্য পূরণ না করে তার কোনো দাম নাই। লাইট যদি তার উদ্দেশ্য পূরণ না করে, লাইট যদি আলো না দেয় তার কোনো দাম নাই। আপনাকে আমাকে আমার আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। যদি আপনি উদ্দেশ্য পূরণ করেন তাহলে আপনার দাম আছে আল্লাহর কাছে, জগৎবাসীর কাছে, মখলুকের কাছে দাম আছে। যদি আপনি আল্লাহর উদ্দেশ্য পূরণ না করতে পারেন, যেই কারণে আল্লাহ বানিয়েছেন সেটা যদি না করেন, তাহলে ঘড়ি যেমন ডাস্টবিনে যায়, মাইক যেমন না চললে ডাস্টবিনে যায়, আপনি যদি আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে বানিয়েছেন সেটা যদি না করেন, অবশ্যই আল্লাহ তাআলা ডাস্টবিন নামের জাহান্নামের ভিতরে আপনাকে নিক্ষেপ করবে। আনন্দের জান্নাত পাওয়া আপনার জন্য সম্ভব নয়। কথা মনে হয় আমার কথা বুঝতে পারছেন না। আসেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন বানিয়েছেন শোনেন। আল্লাহ বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, বান্দারে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য দুনিয়ায় পাঠিয়েছি। আজকের মাজলিসে আপনারা যারা আছেন, আমরা মানুষ, দুই হাত দুই পা চোখ কান নাক মুখওয়ালা। এই দুই হাত দুই পা চোখ কান নাক মুখওয়ালা আমাদের আকৃতির পৃথিবীতে যত মানুষ এসেছে, তারা যখন আল্লাহ তাআলার সৃষ্টি উদ্দেশ্য ইবাদত করেছে, তখন এই লোকটা আবেদ হয়ে গেছে। আর যেই লোকটা আবেদের সর্বোচ্চ জায়গায় পৌঁছে যায়, তখনই লোকটা আল্লাহর ওলি হয়ে যায়। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আজকের মাহফিলে আমরা যারা আছি, আমাদের ইবাদতের দিকে তাকান। আমাদের ইবাদত আমরা কতটুকু সময় করি? আমার আল্লাহ বলছেন, আল্লাহ তা'বুদু, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, ইল্লা ইয়া, অন্য কারোর ইবাদত করবা না। আমার আল্লাহ তাআলা বলেন তো দেখি আমাদের মনের খবর জানে কি জানে না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার আল্লাহ বলছেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আমি আল্লাহ বান্দার অন্তরের খবর জানি। তোমার অন্তরে যেটা উদয় হয় ওটা জবানে আসার আগে আমি আল্লাহ তাআলার আরশ আজিমে পৌঁছে যায়। এটা সুবহানাল্লাহ বলেন। একটু আগে শুরুতেই বলেছিলাম, এখান থেকে শিলচর দুইজন যাচ্ছিল, অন্তরের খবর দুনিয়ার কেউ জানতো না, যিনি জানতেন তিনি কে? সম্মানিত হাজিরিন, তাহলে আমরা যত ইবাদত করব সব ইবাদতগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি না। তাই আল্লাহ আমাদের অন্তরের দিকে তাকিয়ে বলছেন, সাবধান, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, কোন অবস্থাতে আমার সাথে অংশীদার সাব্যস্ত করবে না। ইবাদত যখন করবে ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহর খুশি করার জন্য করবে, অন্য কারোর জন্য না। সুবহানাল্লাহ বলবেন না? পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর পারা সূরাতুল কাহাফের একশো দশ নম্বর আয়াত তথা শেষ আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলছেন, আমার অন্তরের দিকে তাকিয়ে, আপনারা আমার মতো মানুষের চরিত্রের দিকে তাকাইয়া, কর্মের দিকে তাকায় আল্লাহ ডাক দিয়ে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলেন আল্লাহু আকবার। একটু আগে আমরা জান্নাত চেয়েছিলাম, আমার আল্লাহ দেড় হাজার বছর পূর্বে জানিয়ে দিলেন, বান্দারে আমার জান্নাত চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, হে বান্দা আমি তোমার রব, আমার দিদার যদি তোমরা পেতে চাও, আমি আল্লাহর সাক্ষাৎ যদি পেতে চাও। দেড় হাজার বছর পূর্বে সাহাবায়ে কেরাম আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে কোথায়? আমার দয়ার নবী ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা রে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষের বিচার ফয়সালা শেষ হয়ে যাবে, যখন জান্নাত জাহান্নাম যখন সাবেত হয়ে যাবে, একদল মানুষ জান্নাতে চলে যাবে আর একদল মানুষ জাহান্নামে চলে যাবে। ফাইনাল যখন হয়ে যাবে, এমন সময় আমার আল্লাহ তাআলা বিচারকের সিংহাসন থেকে নেমে সরাসরি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন এবং জান্নাতে ঢুকে জান্নাতি মানুষদেরকে ডেকে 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 আমার আল্লাহ স্বাভাবিকভাবে গল্প করবেন। তাই আমার আল্লাহ আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, বান্দায় আমার জান্নাত চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আমি আল্লাহর জান্নাত যদি পেতে চাও, আমি আল্লাহর দিদার যদি পেতে চাও, আমি আল্লাহর সাক্ষাৎ যদি পেতে চাও, ফালিয়ামাল আমালান সালিহা, সব সময় তোমরা ভালো কাজ করবে, সব সময় তোমরা নেকির কাজ করবে, তবে সাবধান, তবে সাবধান, ভালো কাজগুলো যখন করবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এই ইবাদতের ক্ষেত্রে, নেকির কাজের ক্ষেত্রে খবরদার আমি আল্লাহকে বাদ দিয়া অন্য কারোর খুশির জন্য যেন তোমার ইবাদত না হয়। জোরে বলেন কার কথা? আপনারা এখনো পর্যন্ত আমার এই বয়ান বুঝতে পারেন নাই আমি কি বলতে চাচ্ছি। বলতে চাচ্ছি এটা, আমরা ইবাদত করব বলেন তো কার খুশির জন্য? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। কিন্তু আমাদের ইবাদত আল্লাহর খুশির জন্য হয় তো? কথা কন, হয় না। তার প্রমাণ দেই আমি। দেখেন, আমরা লোক দেখানোর জন্য ইবাদত করি অধিকাংশ মানুষ। যদি আমরা আল্লাহর খুশির জন্য ইবাদত করতে পারতাম, তাহলে আমরা সাহাবায়ে কেরামের আদর্শ মেনে, আল্লাহর নবীর আদর্শ মেনে যুগে যুগে পৃথিবীতে যারা আল্লাহর ওলি হয়েছেন, ভাইজান শাহ সুলতান বলকে রহমাতুল্লাহ আলাইহি হতে পারতাম, শাহজালাল ইয়ামেনী হতে পারতাম, খানজাহান আলী হতে পারতাম, শাহ মখদুম হতে পারতাম। ভাইজান এভাবে পৃথিবীর আকাশে বাতাসে যত আল্লাহর ওলি আছে আমরাও তাদের মতো হতে পারতাম, কিন্তু পারলাম না। কারণ আমাদের ইবাদতের ভিতরে ত্রুটি আছে, আমাদের আল্লাহর ইবাদতের ভিতরে ত্রুটি আছে। তা বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যায়। আল্লাহ বলছেন, অকদা রব্বুকা, আমি তোমার রব, আমি তোমার জীবনের মালিক, তোমাকে নির্দেশ দিচ্ছি। এক নম্বর শর্ত, আমার জান্নাত তোমরা চেয়েছো, তাহলে আল্লাহ তা'বুদু, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, ইল্লা ইয়াহু, অন্য কারোর ইবাদত করবা না। আচ্ছা, আমরা চব্বিশ ঘন্টার একটা হিসাব করি, গোটা জীবনের হিসাব এখন মিলাতে পারবেন না। আমি আজকে সারাদিনের হিসাবটা একটু আপনাদের সামনে অ্যাড করি। সারাদিন আমরা যারা আল্লাহর ইবাদত করি, ইবাদতের ভিতরে একটা গুরুত্বপূর্ণ আল্লাহর ইবাদত আমাদের উপরে দৈনন্দিন পাঁচবার হুকুম আসে। জোরে বলেন তার নাম কি? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। এর নামাজ আপনারা সবাই পড়েন তো? কথা কয় না। ইনশাল্লাহ জিও না, ইনশাল্লাহ সবাই পড়েন না। কারণ face in the index of the mind, মানুষের চেহারা আয়নার মতো। আপনাদের চেহারা দেখে আমি যতটুকু অ্যানালাইজ করছি, আমি একজন টিচার, আবারও বলছি, একজন শিক্ষক হিসাবে ছাত্রর চেহারা দেখে বলতে পারি এই ছাত্রটা কোন অবস্থায় আছে, তার পড়ালেখার মান কি। আপনাদের চেহারার দিকে তাকিয়ে বলছি, যতজন এখানে হাত উঁচু করে জান্নাত চাইছিলেন, আপনারা সবাই অক্ত মতো নামাজ পড়েন না, কেউ কেউ পড়েন, না পড়া লোকের সংখ্যা বেশি। আপনারা আমার রাগ করলেন মনে হয়। আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগে, তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছেন তিতা ওষুধে কাজ হয় বেশি। আপনারা আমার পরে রাগ করলে সর্বোচ্চ আর দাওয়াত দিবেন না। দাওয়াত দেন দেন, না দেন না দেন। দেখছেন দোকান ছোট কিন্তু বেচা কেনা খুব ভালো, সময় পাইনি, বড় দুঃসাহস নিয়ে আপনাদের কাছে এসেছি। এ জীবন আমারও হতে পারে আজকে জীবনের শেষ মাহফিল, আপনারও হতে পারে জীবনের শেষ রাত। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, দমে দমে দম ফুরাইল সেদিকে কারো ভাবনা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি, হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি, থাকবে না কেউ সঙ্গী সাথী, থাকবে না কেউ সঙ্গী সাথী, যেতে হবে একলাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?